আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। আমার সামনে আমাদের লকের ডিসপ্লেটা দেখতে পারতেছেন। এই ডিসপ্লেতে অনেকগুলা লক আছে। এই লকগুলা, এই যে এই লকগুলা আছে, এগুলা সবই হচ্ছে বাইকের ডিস্ক লক। আর এই যে লকটা আছে, এটা হচ্ছে বাইকের ড্রাম বাইকের জন্য একটি লক। এক এক করে আমি বলে দিচ্ছি যে এই লকগুলা কোনটা কেমন। এটা হচ্ছে ডিফেন্ড ব্র্যান্ডের একটি লক, এটা hundred percent tested acid proof একটি লক। এটা হচ্ছে ডিফেন্ড ব্র্যান্ডের বড় লক, এটাতে আপনারা সিক্স এম এম এর পিন পেয়ে যাবেন। Hundred percent tested acid proof lock. এটা কোনোভাবেই অ্যাসিড ট্যাসিড দিয়ে আপনারা এটা খুলতে পারবেন না। অনেক ভালো একটি প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। আপনারা এই লকটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া মার্কেটে বহুল পরিচিত দুই চাবির লক, এই যে দুই চাবির লক, এই দুই চাবির সিস্টেমের যে লকগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এই লকটি আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল কালেকশন করে নিতে পারবেন। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে অ্যাসিড প্রুফ একটি ডিস লক। তাছাড়া কোবিক্স, কোবিক্সের কথা বলাই লাগে না, এটা হচ্ছে কোবিক্সের কার্বন সিস্টেমের একটি লক। এটা hundred percent tested acid proof কোবিক্সের lock. আপনারা এই প্রোডাক্টটিও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। রেসিং মোটো লক, এই যে এইগুলো হচ্ছে রেসিং মোটর লক, এইগুলোও hundred percent tested acid proof lock, এগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কোবিক্সের ব্ল্যাক কালার, এই লকটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া যারা একদম নর্মালের মধ্যে লক নিতে চান, একদম নামমাত্র তালা হলেই চলবে এরকম একটি লক হচ্ছে এটি। এটা হচ্ছে আরটিআর মিনি লক, এটা আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা হাইড্রোলিক ব্রেক ছাড়া ড্রাম বাইক ইউজ করেন তাদের জন্য এই লকটিও অনেক ভালো একটি লক, এটা চাইনিজ একটি লক, এটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই লকগুলা ছাড়া আপনারা আমাদের কাছে বাইকের অনেক স্পেয়ার পার্টস ও ডেকোরেশন আইটেম, মডিফিকেশনের আইটেমগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলা পারচেস করতে পারবেন। এই লকগুলা ছাড়াও আমরা আমাদের কাছে আপনারা বাইকের remote lock, TassLock, moto lock, এই ক্যাটাগরি সকল লকগুলাই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের যাদের যাদের এই লকগুলা লাগবে আমাদের সাথে যোগাযোগ করে এই লকগুলা পারচেস করতে পারবেন। সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন, অথবা যারা অনলাইনে পারচেস করতে চান সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অনলাইনেও পারচেস করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।